হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এগুলি দেখছো যে এগুলি কি বুঝতে পারছো? এগুলি হচ্ছে পিঠে, আর এগুলি হচ্ছে কলার পিঠে। হ্যাঁ, কলার পিঠে। তো আমিও ফার্স্ট টাইম বানিয়েছি। আমি একবার শুনেছিলাম যে কলা দিয়ে ওনাকে পিঠা খাওয়া যায়। তো তো ওই দিন আমার গাছে কলা পেকেছিলো, তো অনেকগুলি কলাই রয়ে গেছে, তো এগুলি নষ্ট হচ্ছে। তো ভাবলাম কি দেখি কী করা কী করা যায় এগুলি দিয়ে, পিঠা নাকি বানানো যায়, আমিও একটু ট্রাই করি। তো দেখো আমি ভয়ে ভয়ে মানে বানাচ্ছিলাম, হয়তো যদি কি স্বাদ না হয় বা খাওয়াই না যায় বা অনেকগুলি অনেক কিছু নষ্ট হবে। তো আমি ভয়ে ভয়ে বানিয়েছি। এবার দেখো কলাটাকে আমি একদম ম্যাশ করে নিলাম, হাতেই করেছি। তো এরপর এবার এটার মধ্যে দিয়েছি আমি সুজি, সুজি দিচ্ছি। নেক্সট দেব তোমার ময়দা। যেভাবে আমরা অন্য পিঠে বানাই না, ঠিক তেমনভাবেই বানিয়ে বানানো হয়। এভাবে বানিয়েছি। এই যে ময়দা দিলাম। আর এরপর কি দেব? এরপর দেব ই এটা কি চিনি, ঠিক আছে, চিনি দিলাম। আর একটু চিনি লাগবে, তা আবার আর একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার চিনি দিয়ে এগুলিকে ভালো করে মেখে নেব আবার সুন্দর করে একদম, মানে ব্যাটারটা যাতে একদম ভালো হয় আর কি থাকে। তো ভালো করে দেখো আমি এটাকে চটকে নিয়েছি। চটকে এবার কড়াইয়ে বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। এবার হচ্ছে কড়াইয়ে দেওয়ার পালা। তো আমি দেখো এই যে কড়াইয়াতে দিচ্ছি, চিন্তাও করছি কি হয় না কি হবে ভগবান জানে। তো যাক, পিঠেগুলি এতই টেস্টি হয়েছে যে আমার ছেলেও খুব ভালো পেয়েছে খেয়ে, পরের দিনই শেষ হয়ে গেছে মোটামুটি, ঠিক আছে। তো আমারও খেয়ে অনেকটাই ভালো লেগেছে, মানে অনেকটাই ভালো লাগে খেতে। কলা তো মানে একটু টকও লাগে, আবার একটু মিষ্টিও লাগে, অনেক ভালোই লেগেছে। তো যারা খাওনি বা যারা জানো না বা যারা কোনোদিন শুনোনি, তোমরা বানিয়ে খেতে পারো, অনেকটা ভালো লাগে। এই যে দেখো আমার পিঠে হয়ে গেছে। এই যে ভিতরটাও অনেকটাই ভালো হয়, ভিতরেও অনেকটা মানে অনেকটা সফট হয়েছে পিঠেটা, খেতেও খুব দারুণ ছিল। তো তোমরা যারা যারা বানাওনি তারা ট্রাই করবে। বাই। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।